সবাইকে স্বাগতম basic math point Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আমরা আলোচনা করছিলাম রিয়েল অ্যানালাইসিস চ্যাপ্টার ফোর নিয়ে, বাস্তব সংখ্যার অসীম ধারা। আমরা বেশ কিছু টপিক আলোচনা করেছি, বিশেষ করে পি সিরিজটা আমরা আলোচনা করেছি। এখন আমরা কি করেছি, আমরা ডি অ্যাম্বার্ট ল সেটাও আমরা কি আলোচনা করেছি, এল অ্যাম্বার্ট ল আর কি। এখন আমরা কি এল অ্যাম্বার্টের সর্বশেষ প্রবলেমটা সমাধান করব, সেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের লেকচার নাম্বার এইট, আট নাম্বার লেকচার আমরা কি করবো, এই প্রবলেমটা সমাধান করব। আমরা ডি অ্যালেম্বার্ট ফর্মুলাটা জানি বা কনসেপ্টটা বুঝি, তারপর আমরা একটু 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 রিভাইন্ড করি। সেটা হচ্ছে যদি একটা ধারা হয় সামেশন অফ ইউএন একটা ধারা হয়, এন এর মান ওয়ান থেকে শুরু করে কত পর্যন্ত, ইনফিনিটি পর্যন্ত, তাহলে এই ধারার ক্ষেত্রে তিনটা কেস হইতে পারে। লিমিটিং ভ্যালুতে যদি এর মান একের থেকে ছোট হয় একটা কন্ডিশন, মানে অভিসারী হবে, যদি একের চেয়ে বড় হয় অপসারী, আর যদি একের সমান হয় তখন আমাদের কী করতে হবে, আমাদের এই ধারাটা ডি অ্যালেম্বার্ট ধারাটা কী হবে, ব্যর্থ হবে। তখন আমাদের কার হেল্প নিতে হবে, সেটা নিতে হবে আমার হচ্ছে পি সিরিজ বা কম্পারিজন টেস্ট আর কি। দেখো তাহলে যদি আমরা কী করি, limit n tends to infinity হয় U N plus one by U N, মানে আমাদের তো অবশ্যই ধারা ইউএন দেওয়া থাকবে, তোমাকে কী করতে হবে, ইউএন প্লাস ওয়ানের মানটা বের করতে হবে। বের করার পর আমাদের রেশিও বের করতে হবে, ইউএন প্লাস উপরে থাকবে আর ইউএনটা কি থাকবে, নিচে থাকবে। রেশিও বের করার পর তুমি যদি লিমিটিং ভ্যালু বসাও এন টেন্ডস টু ইনফিনিটি, এবং আমাদের যে লিমিটটা বের হবে সেটা যদি একের থেকে ছোট হয় অভিসারী হবে, বড় হলে অপসারী হবে, আর যদি একের সমান হয় তাহলে কি এটা বা ধারাটা কী হবে, ব্যর্থ হবে। তাহলে আমরা বলতে পারি এই ভ্যালু যদি কত হয়, এই ভ্যালুটা যদি আমাদের কত হয় ওয়ান হয়, ওয়ান হলে কি হবে, মানে এই ভ্যালুটা আমাদের একের থেকে যদি কত হয় ছোট হয়, আচ্ছা এখানে একটা আমরা কি দিতে পারি, একটা এল, মনে করি এখানে আমরা এল দিলাম আর কি, একের থেকে কত হবে ছোট হবে, কত হবে ছোট হবে, তখন সেটা কি হবে অভিসারী, বা আমরা যাকে কি বলি অভিসারী, তাকে আমরা ইংলিশে বলতে পারি কনভার্জেন্ট। ওকে, আচ্ছা আর যদি সেম কাজ n tends to infinity limiting ভ্যালুতে কত হয় U N plus one by U N, যদি কত হয় যে ভ্যালুটা আসবে সেটা যদি কত হয় এল এর ভ্যালুটা যদি কত হয় একের থেকে বড় হয়, কত হয় বড় হয়, তাহলে কি হবে অপসারী হবে, কি হবে অপসারী, অথবা আমরা কি বলতে পারি ডাইভারজেন্ট। আর যদি কোনো কারণে limit n tends to infinity U N plus one by U N হয়, মানে কত হয় একের সমান হয়, তখন কি হবে না ডি অ্যালেম্বার্ট এখানে আর ব্যর্থ হয়ে যাবে, সেখানে আর কাজ করবে না। তখন আমাদের কাজকে তখন আমাদের কাজ করতে কম্পারিজন টেস্ট করতে হবে।
কম্পারিজন টেস্ট আমাদের কি মানে কি P series, R I S বা hyper harmonic series, hyper harmonic series দ্বারা আমরা কি করব, এই প্রবলেমটা সমাধান করব। মানে কম্পারিজন মানে হাইপার হারমোনিক টেস্ট দিয়ে আমরা হিসাব নিকাশ করতে হবে। বোঝা গেল কি না? এই হচ্ছে কথা। তাহলে আমাদের যে ধারাটা দেওয়া আছে, প্রথমে ইউএন লিমিটিং ভ্যালু বাদ দিয়ে যেটা আছে সেটা ইউএনকে ধরবো, ধরার পর ইউএন প্লাস ওয়ানের মানটা বের করবো, তারপর ইউএন প্লাস বা ইউএন এর রেশিওটা বের করে দেখবো, লিমিটিং ভ্যালু বসিয়ে দেখবো আসলে কি আসে। আচ্ছা, আমরা একটু সমাধান করতে থাকি কি আসে। তাহলে যে ভ্যালুটা আছে সেটা আমরা ধরে নেব, যে ধরি সলিউশন তিন নাম্বার, ধরি ইউএন যে ভ্যালুটা আছে সেটাই, মানে লিমিটিং ভ্যালু বাদ দিয়ে আর কি, এটা factorial n by n to the power n। তাহলে ফ্যাক্টোরিয়াল এনকে এভাবে প্রকাশ করতে পারি বা এন ফ্যাক্টরি ফ্যাক্টোরিয়াল এনকে এভাবে প্রকাশ করতে পারি। আমরা এটাই কমফোর্ট বেশি, মানে আমি এটাই কমফোর্ট বেশি। তাহলে এন ফ্যাক্টোরিয়াল বাই কত হবে, n to the power n। তাহলে আমাদের প্রমাণের ক্ষেত্রে কি লাগবে, U N by U N plus one লাগবে। তার মানে আমাদের ইউএন প্লাস ওয়ান আমাদের কী করতে হবে, বের করতে হবে। সুতরাং ইউ এন প্লাস ওয়ান কত হবে, এটার মিনিং কি, এটার মিনিং হচ্ছে এন এর জায়গায় এন প্লাস ওয়ান বসাবো। তাহলে এন এর জায়গায় যদি এন প্লাস ওয়ান বসাবো তাহলে কত হবে, n plus one factorial factorial, এরপর n to the power n, তাহলে এন প্লাস ওয়ান পাওয়ার কত আছে এন, এন এর জায়গায় কত হবে, এন প্লাস ওয়ান হবে। বোঝা গেল বিষয়টা? এই হচ্ছে কাহিনী। এন এর জায়গায় এন প্লাস ওয়ানকে বসিয়েছি, এখানে আর তেমন কাজ করার দরকার নেই। এখন আমরা রেশিওটা বের করি। কেন রেশিও বের করবো? আমাদের কন্ডিশনই তো ছিল limit n tends to infinity U n plus one by U n, আমাদের কী করতে হবে, ভ্যালু বের করতে হবে। তাহলে আমরা কি করব, U n plus one divided by U n, U suffix n. তাহলে U N plus ওয়ানের ভ্যালু কত পেয়েছি, n plus one factorial by n plus one to the power n plus one. এটা নিচে আছে, তাহলে নিচে চলে যাবে, কত আসবে, n factorial by n to the power n। কিন্তু আমরা একটু একসাথে লিখতে চাচ্ছি, গুণ করে লিখবো তাহলে উল্টে যাবে। এখন এখানে একটু ক্যালকুলেশন করা দরকার। এন্ড প্রশ্ন হচ্ছে আমি তো ডিরেক্ট এটা দিয়েও লিমিট বসে করতে পারতাম, বারবার করলে মানে আমাদের হিসাবটা বারবার করা লাগবে আর কি, লিমিটটা বারবার লেখা লাগবে, সেজন্য আগে হিসাবটা বের করে নিই। এখন কি করা যায়, এন প্লাস ওয়ান ফ্যাক্টোরিয়াল আমরা আমরা নাইন টেন থেকে জানতেছি যে এন এন ফ্যাক্টোরিয়াল মানে কি, এন ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে n into n minus one n minus two dot dot factorial আর কি। Let's say five factorial, তাহলে কত হবে, ফাইভ ইন্টু ফোর ফ্যাক্টোরিয়াল লেখা যায়, five into four into three factorial লেখা যায়, five into four into three into two ফ্যাক্টোরিয়ালও কী করা যায়, লেখা যায়। মানে আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা যতটুকু পারি আমরা লিখব। তাহলে আমাদের এন ফ্যাক্টোরিয়াল আছে, উপরে এন ফ্যাক্টোরিয়াল নেই, আমরা চাচ্ছি এটাকে কাটাকাটি করতে আর কি। এটাকে তুমি এইভাবে কল্পনা করো, তাহলে এন ফ্যাক্টোরিয়াল মানে কত হয়? N into n minus one, n minus two, n minus three dot dot dot, মানে ফ্যাক্টোরিয়াল যতক্ষণ যায় তত ফ্যাক্টোরিয়াল। আমি এই পর্যন্ত লিখতে চাচ্ছি। তাহলে কত হবে? N into n minus one factorial. তাহলে এন মানে কত বোঝাচ্ছে? N plus one. তাহলে এন ইন্টু, এই যে এন লিখছি, এন মানে কত? N plus one, n minus one, তাহলে এন বলতে এন প্লাস ওয়ান, এই যে মাইনাস মাইনাস ওয়ান ওয়ান, বুঝছো কি না? এন এটাকে এন কনসিডার করো বা বিবেচনা করো, তাহলে n into n minus one কী হবে? ফ্যাক্টোরিয়াল ফ্যাক্টোরিয়াল, আর এটা যা আছে তাই n to the power n by n factorial. R A to the পাওয়ার বা x to the power a plus b আছে, এটাকে আমি কি লিখতে পারি? X to the power a into x to the power b, বৃত্তি এক গুণ অবস্থায় আছে, পাওয়ার কী হবে? যোগ হবে। তাহলে এন এর উপরে এন প্লাস ওয়ান আছে, ওয়ানের উপর কি এন প্লাস ওয়ান আছে, তাহলে আমি কি লিখতে পারি? N into n plus one into কত হয়? অথবা না, এইভাবে করা যাবে না, ঝামেলা আছে। কি করতে হবে? আলাদা আলাদা দিতে হবে। দেখো এ প্লাস বি পাওয়ার কত আছে? সি প্লাস ডি, এটাকে লিখতে পারি a plus b into c, a plus b into কত হয়? ডি। বেজ এক গুণ অবস্থায় আছে, পাওয়ার কী হবে? যোগ হবে। তাহলে আমরা বলতে পারি না n plus one into power কত হবে? একবার n, n plus one into power কত হবে? ওয়ান। কেন? বেজ এক গুণ অবস্থায় আছে, পাওয়ার যোগ হয়, এটা যদি হিসাব করি এন প্লাস ওয়ান পাওয়ার কত আছে? এন, বেজ এক গুণ অবস্থায় আছে, পাওয়ার কী হবে? যোগ হবে, আগেটাই তো পেলাম, তার মানে আমাদের হিসাব করা ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের কাজ কি, যে এন ফ্যাক্টোরিয়াল আগে কাটা যাচ্ছে না, ঝামেলা আছে, এন প্লাস ওয়ান প্লাস মাইনাসে কাটা, তাহলে কি থাকে? এন থাকে, factorial factorial into n to the power n by n factorial power n, n plus one power n। দেখো এটার উপর পাওয়ার ওয়ান থাকা যে কথা, না থাকে কি একই কথা। এখন আমরা কাটতে পারি, এটা এটা কাটা, এটা এটা কি যায়? কাটা যায়। তাহলে আলটিমেটলি কি থাকে? N to the power n, n plus one power n. তবুও আমরা স্যাটিসফাইড না। কেন স্যাটিসফাইড না? আমরা যেহেতু ইনফিনিটি বসাবো, আমরা সুবিধা হয় কখন? যখন ওয়ান বাই এন এর মান যদি হয়, আমি যদি limit n tends to infinity হয়, তাহলে আমি যদি ওয়ান বাই ইনফিনিটি বসাইতে পারি, মানে তাহলে আমাদের কি জিরো হয়, আমাদের হিসাবটা করতে অনেক কী হয়, সুবিধা হয়। That's why আমরা চেষ্টা করব চলকগুলোকে কী করা, ওয়ান বাই আকার রাখতে। এন তো এটার উপরে আছে, এটার উপরে আছে, যে A by B power n, দেখো A n by B n আছে, তাহলে আমি কী করতে এ বাই বি পাওয়ার দিতে পারি। তাহলে আমি কি বলতে পারি? A by n plus one power n, n উপরে হচ্ছে নিচে হচ্ছে, আমি ব্রেকেট দিয়ে উপরে আলাদা দিয়ে দিলাম। এখন পাওয়ারের কথা মনে করে ভুলে যাও, আমি এন লিখবো, তাহলে আমাদের তো এখনও কিন্তু এই ফর্মটা আসে নাই, ওয়ান বাই সামথিং আসে নাই। দ্যাটস আমরা কী করতে পারি, নিচে থেকে এন কমন নেব। তাহলে কত থাকে, one plus one by n নিতেই পারি। ওয়ানের সাথে এন গুণ করলে এন, ওয়ানের সাথে ওয়ান বাই এন গুণ করলে কত হয়, ওয়ান হয়। আর উপরে কত আছে এন, পাওয়ার কত আছে এন, বোঝা গেল কি না? এখন এই এন এই এন কি যায়, কাটা যায়। তাহলে উপরে কি থাকে, উপরে থাকে one by one plus one by n power n. তাহলে ওয়ানের উপর যদি তুমি এন দিয়ে দাও, ওয়ানের উপর এন দাও, টু দাও, তাই যাই দাও ওয়ানই হয়। আর নিচে কত থাকে, one plus one by n power n. তাহলে এখন আমাদের একটা স্যাটিসফাইং একটা কি আসছে, রেশিও আসছে, যেখানে আমি ইনফিনিটি যদি বসাই এর জায়গায়, তাহলে আমাদের একটা একটা সুন্দর একটা ভ্যালু পাওয়ার ইচ্ছা করতেছে আর কি। তাহলে এখন আমরা লিখবো, নিচে লিখে দিই, সুতরাং ডি'অ্যালেমবার্টের অনুপাত পরীক্ষণ, বা ইংলিশে লিখতে পারো ডি'অ্যালেমবার্ট অনুপাত পরীক্ষণ হতে পাই। কি পাই, আমাদের সূত্রটা জানি, limit n tends to infinity un plus one by un. এই মানটা আমরা আগেই বের করেছি, limit n tends to infinity un plus one by un, এটাই তো আমরা পেয়েছি one by one plus one by n. আমি যদি লিমিটিং ভ্যালুটা বসাই তাহলে কত আসবে, ওয়ান বাই ইনফিনিটি মানে জিরো, তাহলে one to the power one plus zero. তাহলে ওয়ানের উপর যদি আবার কী বসাই, পাওয়ার ইনফিনিটি বসাই, তাহলে ই আসবে আর কি। ই এর একটা ভ্যালু আছে one point two point seven something আর কি, সেভেন ওয়ান এরকম সামথিং। তাহলে ওয়ানকে যদি টু দ্বারা ভাগ করে সেটা অবশ্যই কি এক থেকে আসতেছে, ছোটো আসতেছে। ওকে, যেহেতু এক থেকে ছোটো আসতেছে সুতরাং আমরা কি বলতে পারি, অভিসারী। বোঝা গেল কি না? তাহলে আমি বলতে পারি সুতরাং প্রদত্ত ধারাটি অভিসারী বা কনভার্জেন্ট। খুবই সহজ, জাস্ট তোমাকে কী করতে হবে, ক্যালকুলেশনটা মনোযোগ দিয়ে করতে হবে, বোঝা গেল? এরপরে আমরা কি করব, নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। দেখা হচ্ছে লেকচার নাইনে।